আসসালামু আলাইকুম। আমার বোনের অয়েলি স্কিন নিয়ে আমরা সবাই খুবই দুশ্চিন্তায় ভুগছিলাম, কারণ এ ধরনের স্কিনের ফলে কোনো না কোনো সময় গিয়ে ওকে নানা ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। আমার বোনকে অয়েলি স্কিন থেকে মুক্তি পেতে সাহায্য করবে পন্ডস অয়েল কন্ট্রোলার, যা অয়েল ফ্রি গ্লোয়িং স্কিন পেতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি নিজেও লাস্ট কিছুদিন ধরে এটি ইউজ করছি। আলহামদুলিল্লাহ, অল্প সময়ে আমি যথেষ্ট ভালো ফলাফল পেয়েছি। এটি যেমন আমাদের স্কিনে থাকা তৈলাক্ত ভাব দূর করে, একই সাথে আমাদের ত্বকে থাকা ময়লাগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। কম বেশি আমরা অনেকেই জানি, আমাদের শরীরের ত্বকে থাকা লোমের চাইতে আমাদের মুখের ত্বকে থাকা লোমগুলো তুলনামূলক বড় হয়, যার ফলে হয় কি, আমাদের স্কিনে থাকা ময়লাগুলো সহজে পরিষ্কার হতে চায় না। ময়লা বা ধুলাবালি থেকে আমাদের ত্বককে রক্ষা করার জন্য আমরা বেছে নিতে পারি Pond's oil control face wash বা ফেস ক্লিনজার। এটি যদি আপনারা ক্রয় করতে চান, তাহলে যে কোনো সুপার শপে এটির সন্ধান করলে পেয়ে যাবেন।